নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। দেখুন, আমাদের রাজ্যে যে শাসক দল Trinomul Congress, এই তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের অন্ত নেই, অন্তহীন দুর্নীতির অভিযোগ। আর সেই শুরু দুর্নীতি শুরু হয়েছিল সে সারদা থেকে। সর্বশেষ দুর্নীতি যে যে অভিযোগটা উঠেছে, জাল ওষুধ বলেন এবং স্যালাইন কাণ্ড বলেন, এই দুর্নীতির অভিযোগ সর্বশেষ। এর মাঝে একাধিক দুর্নীতি ঘটেছে। একাধিক দুর্নীতির মধ্যে উল্লেখযোগ্য দুর্নীতি যদি আমরা বলি, যে দুর্নীতির কারণে মানুষ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই তিনটে দুর্নীতি হলো সারদা কেলেঙ্কারি, যেখানে গরিব মানুষ টাকা গচ্ছিত রেখেছিল, সেই গচ্ছিত টাকা তছরূপের অভিযোগ। তারপরে যে অভিযোগ, আরেকটি বড় দুর্নীতি অভিযোগ, সেটা হচ্ছে শিক্ষা দপ্তরের দুর্নীতির অভিযোগ, নিয়োগের দুর্নীতির অভিযোগ, যার ফলেই কিন্তু হাজার হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ আজকে অনিশ্চয়তার মধ্যে পড়ে রয়েছে। আরেকটি যে দুর্নীতি, সব থেকে মারাত্মক যে দুর্নীতি, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সব থেকে এই দুর্নীতির কারণে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে একদম নিচুতলার নিম্ন অংশের মানুষ, যারা অনেকটা অংশেই হচ্ছে দিন আনে দিন খায় এমন অংশের মানুষ, যারা একটা বড় অংশই নির্ভর থাকে হচ্ছে রেশন ব্যবস্থার উপর, অনেকটাই নির্ভরশীল তারা, সেই রেশন দুর্নীতি। আর এই রেশন দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছিলেন প্রাক্তন খাদ্যমন্ত্রী Jotipriyo Mallick, যাকে বালুবাবু নামে বলা হয়ে থাকে। আর এই দুর্নীতি ইডির পক্ষ থেকে এমনটাই বলা হয়েছিল, হচ্ছে গঙ্গাসাগরের সঙ্গে তুলনা করা হয়েছিল এত বড় দুর্নীতি, এবং ইডির পক্ষ থেকে একথাও বলতে শোনা গেছে বলে জানতে পেরেছি, যদি আমি ভুল না হয়ে থাকি, যে এই রেশন কাণ্ডে যত আর্থিক লেনদেনের দুর্নীতিমূলক আর্থিক লেনদেন হয়েছে, সব জায়গাতেই এই বালুবাবুর যোগাযোগ বা কানেকশন ছিল বলেই একটি অভিযোগ উঠে এসেছে। আর এই দুর্নীতিগুলোর তদন্ত করছে সিবিআই এবং ইডি। সিবিআইকে পরিচালনা করে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি আবার বিজেপির একজন প্রধান মুখ, এবং ইডি পরিচালিত হয় কেন্দ্রের অর্থমন্ত্রকের দ্বারা। এই দুটো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করছে। তদন্ত করতে গিয়ে সঠিকভাবে নিরপেক্ষভাবে তদন্ত করছে কিনা, এটাও একটা প্রশ্ন চিহ্ন উঠে এসেছে। একটা অংশ বারে বারে বলছে এই তদন্তের যে গতি প্রকৃতি তা দেখে কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসকের মধ্যে একটি বোঝাপড়া, একটি হচ্ছে সেটিং রয়েছে, যে সেটিং এর অভিযোগটা বারে বারে উঠে আসে। এইসব বিষয় নিয়ে, বিশেষ করে এই বালুবাবুর জামিনের বিষয় নিয়ে আমরা যোগাযোগ করতে পেরেছিলাম রাজনৈতিক বিশ্লেষক এবং অধ্যাপক ঝন্টু বরাইকের কাছে। তিনি যে বিষয়গুলো তুলে ধরেছেন আপনাদের আমাদের সামনে, সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি।
দুর্নীতির বিষয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন এবং এই দুর্নীতির তদন্তের বিষয়ে যে সেটিং এর তথ্য উঠে আসছে সেটাকে এক কথায় শিলমোহর দিতে চাইছেন, এরকম ধরনের কথা তার মুখ থেকে আমরা জানতে পেরেছি। আসুন আর বেশি দেরি না করে অধ্যাপক ঝন্টু বরাইকের কথা বক্তব্যটা আমরা শুনবো। যদি মনে হয় এই প্রতিবেদনটি আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার এবং লাইক করলেই অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। আর যদি প্রতিবেদনটি গ্রহণযোগ্য বলে মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের আরো সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অধ্যাপক ঝন্টু বরাইকের বক্তব্যটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
নমস্কার, নজরে বাংলা থেকে প্রিন্স মণ্ডল।
হ্যাঁ নমস্কার, বলুন।
বলছি স্যার, আমাদের রাজ্যে এই রাজ্য সরকারের একাধিক নেতা মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির তো অন্ত নেই, একের পর এক ঘটনা আসছেই।
হুম হুম
শিক্ষা দুর্নীতি থেকে আজ স্বাস্থ্য দুর্নীতি, সর্বশেষ এলো হচ্ছে আপনার জাল স্যালাইন, এই দুর্নীতির একটা বিষয় আছে।
হুম
কিন্তু উল্লেখযোগ্যভাবে আমরা যদি লক্ষ্য করি, প্রাক্তন খাদ্যমন্ত্রী Jotipriyo Mallick, পরবর্তীকালে উনি বনমন্ত্রী হয়েছিলেন, কিন্তু তার নামে এই যে দুর্নীতি, রেশন দুর্নীতির অভিযোগ, এবং এই দুর্নীতির কারণেই তো সব থেকে বেশি বঞ্চিত হয়েছিল গরিব অংশের মানুষ, যারা রেশনের উপর নির্ভর করে একটা বড় অংশের মানুষ।
হুম একদম একদম।
সেই দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছিল ইডির দ্বারা এই Jotipriyo Mallick সহ আরো বেশ কিছু ছোট মাঝারি নেতারা, বাকিবুর রহমানের মতো ডিলাররা একের পর এক সব জামিন পেয়ে যাচ্ছেন।
হুম হুম।
শেষ পর্যন্ত জ্যোতিপ্রিয় মল্লিকও জামিন পেয়ে গেলেন এবং ইডিআই এই দুর্নীতিকে গঙ্গাসাগরের সঙ্গেও তুলনা করেছিলেন। তাহলে পরেই একের পর এক যদি এইভাবে জামিন পেয়ে যায়, মানুষ কিভাবে এই তদন্তকারী, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর আস্থা রাখবে? আর মানুষ পরিত্রাণের জন্য কাদের কাছে যাবে, কি বলবেন স্যার?
দেখুন, প্রথমে বলি যে এই গুণধর বালু সাহেব, আমি এই শুধু বালু সাহেবকে এটা দায়ী করি না, কারণ দেখুন ফ্রম the beginning day এগারো সালে যখন ক্ষমতায় আসে মুখ্য সরকার, নতুন সরকার বামফ্রন্টকে হারিয়ে, তখন কিন্তু দুটো পোস্টের মানে মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বাধীন স্বাস্থ্য দপ্তর আর পুলিশ দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর বাদ দিলে যদি অন্য একটা মিনিস্ট্রি যেখানে কন্টিনিউয়াস ধারাবাহিকভাবে কোনো একজন মন্ত্রিত্ব হিসেবে বসেছিলেন, তিনি হচ্ছেন খাদ্য মন্ত্রকের বালু, মানে Jotipriyo Mallick.
হুম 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 হুম
মানে এই পোস্টটা কিন্তু অল্টার্ড হয়নি। এবার প্রশ্নটা হচ্ছে কেন আমি বলছি শুধু উনি দায়ী নন, তারপরে আমি শুরু করি পরেরটায়।
হুম হুম
খেয়াল করুন, এই যে আপনি কথাগুলো বলছেন না, R K S Y one, R K S Y two, এই যে রেশন কার্ডের যে ক্যাটাগরি, এই রেশন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী পশ্চিমবঙ্গে প্রথম কথা যে বাড়তি বেশি পরিমাণে রেশন কার্ডের, মনে আছে ভারত সরকার ছ কোটি রেশন কার্ডের মধ্যে দেখা গিয়েছিল যে এক লক্ষের বেশি রেশন কার্ড, ছ কোটি এক লক্ষের মতো বেশি কার্ড ভুয়ো।
ঠিক, ভুয়ো। হুম
এই যে রেশন কার্ডের যে গল্পটা, যেখানে বায়োমেট্রিক করতে ভারত সরকার যখন বারবার প্রেশার দিচ্ছিল, রাজ্য সরকার সেইটা করেনি। দ্বিতীয় আমি বলছি, এই এই দপ্তর সেই দপ্তর যেই দপ্তরে করোনার সময় যখন একদম খাদ্যের টানাটানি চলছে, গরিব মানুষ খেতে পাচ্ছে না, এই সময় কিন্তু একাধিক স্ক্যাম উঠে এসেছিল।
হুম
আমি আপনাকে পরিষ্কার বলি, করোনার সময় রেশন দুর্নীতির এত বড় বড় ঘটনা ছিল যে দু হাজার কুড়ি সালের ষোলোই এপ্রিল খাদ্য দপ্তরের তৎকালীন সচিব মনোজ আগরওয়াল, তাকে কম্পালসারি ওয়েটিং এ পাঠিয়ে দিয়েছিল Mamata Banerjee.
হুম
শুধু তাই নয়, তার জায়গায় যখন পারভেজ আহমেদকে আনা হয়ে হলেও খাদ্য দপ্তর খাদ্যমন্ত্রীকে কিন্তু তিনি সরাননি। সরাননি শুধু নয়, এই খাদ্যমন্ত্রীর এত বড় বড় স্ক্যামের পরে দু হাজার একুশে যখন এই খবরটা প্রথম বাইরে আনলেন কল্যাণ ব্যানার্জি, মনে আছে আপনার বোধহয়, দলের সিনিয়র সাংসদ, তার ডানা ছেটে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
একদম।
অর্থাৎ আমি বলছি একের পর এক খাদ্য দপ্তরের যে কেলেঙ্কারি, আমি ধরলাম মুখ্যমন্ত্রী জানেন না, কিন্তু তারপরেও যখন কেউ কেউ এই প্রশ্নগুলো তুলেছেন, তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু তাকে কোনো রকম শাস্তি দেয়নি।
হুম
আপনি ভাবুন, খাদ্য সুরক্ষা যেখানে আইন পাশ হয়েছে, তারপর কোভিড পিরিয়ডে সাতচল্লিশ হাজার টন লুট হয়েছে শুধু এই মানে রেড কার্ডের মাধ্যমে খাদ্যের লুট হয়েছে সাতচল্লিশ হাজার টন লুট হয়েছে, কত হাজার কোটি টাকা। আরটিআই ডকুমেন্টসে ক্যাগ রিপোর্ট বলছে ডিজিটাল রেশন ও কন্যাশ্রী নিয়ে রাজ্য সরকার যে ক্যাগের কোনো তথ্য পরিসংখ্যান দেয়নি, আমি দেয়নি বলছি, মুখ্য সচিবকে পরবর্তীকালে তথ্য দেওয়ার জন্য চিঠি দেয় ক্যাগ বাসুদেব চট্টোপাধ্যায়কে, ঠিক আছে, প্রিন্সিপাল সেক্রেটারি দেননি, তারা কোনো চিঠি দেননি।
হুম হ্যাঁ,
আচ্ছা, রাজ্যে ডিজিটাল রেশন কার্ডের যে প্রশংসাপত্রের চিঠিটা রাজ্য সরকারকে বারবার দিয়েছিল, রাজ্য উত্তর দেননি। আমি আপনাকে বলি, এই যে বাকিবুর, এই যে আব্দুল বারিক, দু হাজার চোদ্দ সালে যখন আব্দুল বারিক এই এই যে খাদ্য কেলেঙ্কারি, যেটা মানে আপনার বালুর নাম তো প্রথমে আসেনি তো, বা প্রথমে এসেছিল আব্দুল বারিককে অ্যারেস্ট করছিল সোনা পাচার করতে গিয়ে, তার মাধ্যমে আসলো বাকিবুরের নাম।
না না,
বাকিবুরের নাম আসার পরে নদিয়ার এসপি, নদিয়াতে নবদ্বীপে দেখবেন কেস ফাইল হয়েছিল, পাঁচ পাঁচটা এফআইআর হয়েছিল খাদ্য কেলেঙ্কারিতে।
হুম হুম
রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ এত কিছু ঘটনার পরেও চুপচাপ বসেছিল। যখন এটা এই মানে এই সোনা পাচারের কেসটাকে কেন্দ্র করে এবং টাকা ফ্রডের কেসে মুম্বাইতে এবং রাজ্যের বাইরে কয়েকটা জায়গায় বাকিবুরের বিরুদ্ধে মামলা শুরু হয়, ম্যাটেরিয়াল রেকর্ড অন ট্রান্সফারের মাধ্যমে হঠাৎ করে বালুর নামটা উঠে আসে। অর্থাৎ বালুর নামটা কিন্তু প্রথমে উঠে আসেনি, কেস করতে চলতে চলতে, যেটা রাজ্য পুলিশের কথা ছিল। আমি আপনাকে পরিষ্কার বলি যে এই বালুর তো পরবর্তীকালে একাধিক শিখণ্ডী কোম্পানি পাওয়া গেছে। শিখণ্ডী কোম্পানি, যে কোম্পানিগুলো আপনি জানেন, Shri Hanuman Hanuman real Quran private limited, যার প্রথমে ছিল তার আত্মসহায়ক অভিজিৎ দাস এবং তার বোধহয় সুকন্যা দাস তার স্ত্রী।
হ্যাঁ।
তার পরবর্তীকালে সেই ডিরেক্টর পাল্টে আত্মসহায়ক ও তার আরেকজন আত্মীয় মমতা দাসের নামে আছে। তারপরে ষোলো থেকে প্রিয় একুশ পর্যন্ত প্রিয়দর্শিনী তার স্ত্রী আর তার মেয়ে মণিদীপা মল্লিক তার স্ত্রী আর প্রিয়দর্শিনীকে দেয় এই শিখণ্ডী কোম্পানির দায়িত্বে দেওয়া হয়। আমি স্পেসিফিক আমরা একটা হিসাব দেখছিলাম যে আপনি বলছেন না এই ইডি সিবিআই কেন এগুলো করে না, এগুলো করে না তার কারণ এই করার পিছনে বৃহত্তর পলিটিক্যাল কম্পালশন থাকে। যে দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে, মানে দু হাজার কুড়ি একুশ বাইশ পরপর যখন নদিয়া, ধুবুলিয়া, কোতলিয়া, নবদ্বীপে একের পর এক বাকিবুরের বিরুদ্ধে মামলা হচ্ছে, কোনো স্টেপ যখন নেয়নি, যখন সেটা ইডি সিবিআই এর হাতে ট্রান্সফার করা হলো, তারপর ইডি সিবিআই এত কিছু তথ্য আপনার বিশ্বস্ত সূত্রে আমাদের দেওয়া দিলেন, বিভিন্ন মহলে বাইরে বেরিয়ে গেল। তারপরে কেন বলুন দেখি একের পর এক কোনো মামলায় শেষ অবধি ইডি সিবিআই চার্জশিট জমা করতে পারে না? এই প্রশ্নটা কিন্তু লক্ষ লক্ষ টাকার প্রশ্ন, বাংলার বিভিন্ন মানুষের প্রশ্ন। আমি আপনাকে বলি আরেকটা কথা, এই যে Jotipriyo Mallick কে যখন আদালতে ইন্টারোগেশন করছে, এই ইডি মানি ট্রেল ধরার সময় Shri Hanuman Realcon private limited, Gracious Innovative private limited, Gracious Creation private limited নামক তিনটি সংস্থার নাম তথ্য সহকারে প্রমাণ পেশ করে।
হ্যাঁ।
সেদিন কোর্টে আমি হাজির ছিলাম, আমি এই জন্য আমার কাছে নোট করা আছে এটা। সেই সংস্থার ডিরেক্টর, শেয়ার হোল্ডার কারা কারা ছিল ইডি সেটাও বলে কোর্টে দাঁড়িয়ে যে মণিদীপা মল্লিক, প্রিয়দর্শিনী মল্লিক, যে প্রিয়দর্শিনীকে যিনি লকডাউন চলাকালীন নাকি টিউশন করিয়ে তিন কোটি টাকা বছরে কামিয়েছিল, মনে আছে আপনার?
হুম হুম
তিনি বলেছিলেন শুধু তাই নয়, তিনি সেই প্রিয়দর্শিনী যিনি নেট পাস না করে কলেজ প্রফেসর হলেন, তিনি সেই প্রিয়দর্শিনী জয়েন করার ছ মাসের মধ্যে সাগর থেকে না কোথার থেকে তিনি কলকাতায় বড় একটা কলেজে ট্রান্সফার পেলেন। সেই প্রিয়দর্শিনী যিনি এখন কোথায় West Bengal Council of Secondary এডুকেশনের মাথায় বসে আছে। আমি আপনাকে পরিষ্কার বলি, এই এই ইডি কিন্তু আরেকটা ঘটনা পরিষ্কার বলেছিল যে মাননীয় আদালতের কাছে যে ভাবতে পারছেন কুড়ি যে এই মানে এই আপনার এই বালুর নেতৃত্বাধীন স্বাস্থ্য খাদ্য দপ্তর, সেই দপ্তরের জয়েন করার পরে দু হাজার এগারো সাল থেকে দু হাজার একুশ এই টেনিওরের মধ্যে বালুর সম্পত্তি বৃদ্ধি বাৎসরিক হয়েছে বারো হাজার পাঁচশো গুণ, প্রতি বছরে সেটা আটশো তেত্রিশ গুণ।
হুম
এই সেই বালু যার বিরুদ্ধে এই আপনার বরুণ বিশ্বাসের খুনের কিন্তু একটা বড় অভিযোগ আছে।
হুম।
এই সেই Jotipriyo Mallick, এই জ্যোতিপ্রিয় মল্লিকের এত কিছু ঘটনার পরেও Mamata Banerjee তাকে খাদ্য দপ্তর থেকে সরাতে বাধ্য হলেও একুশের পরে তাকে কিন্তু খাদ্য দপ্তরের যে মানে এই যে চাষিদের থেকে যে ধান কেনা হয় সেই এসেনশিয়াল কমোডিটির পার্টে তাকে কিন্তু রাখা হয়েছিল, বালুকে রেখেছিলেন।
হ্যাঁ,
আমার এই প্রশ্নগুলো হচ্ছে যে এত কিছুর পরে যেখানে ইডি সিবিআই কোনো কিছু দিতে পারলো না, এটা যেমন একটা বড় প্রশ্ন, তার চাইতেও বড় প্রশ্ন Mamata Banerjee বলুন তো কি এমন ইন্টারেস্ট আছে বালুর প্রতি যে এত বড় বড় স্ক্যাম ধরা পড়ার পরে তাকে এগারো একুশের পরে তাকে যেখানে মন্ত্রিত্বে রাখতে পারলেন না, তারপরও তাকে কিন্তু এই বা চাল কেনার যে কমিটিটা তার মাথায় তিনি বসিয়ে রাখলেন।
বসিয়ে রাখুন।
এই যে ক্যামোফ্লেজটা করা, এই ক্যামোফ্লেজটা করার প্রক্রিয়াতে আমি আবারও বলছি কালেকটিভ রেসপন্সিবিলিটি সংবিধান মেনে রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন আছে এবং তিনি দাঁড়িয়ে থেকে এই ঘটনাটায় কিন্তু কন্টিনিউয়াস বালুকে তিনি প্রশ্রয় দিয়েছেন বৃহত্তর পলিটিক্যাল অ্যান্ড ইকোনমিক্যাল ইন্টারেস্টের জন্য। ফলে তা হওয়া তাই হয়েছে।
একটা প্রশ্ন আমার তো থেকেই যাচ্ছে স্যার, যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলে থাকেন সমস্ত খবর আমাদের কাছে থাকে, তাহলে এই খবরগুলো তার কাছে থাকে না, এটা যেমন বিশ্বাস করা খুব কঠিন, তাহলে পরে আমরা দেখেছি একই দুর্নীতির অভিযোগে দিল্লির মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার হতে হয়েছিল, কিন্তু আমাদের এখানে এই দুর্নীতির একমাত্র শিক্ষা দুর্নীতি পার্থর উপরে কেউ যেতে পারলো না, খাদ্য দুর্নীতিতে বালুর উপরে আর কেউ যেতে পারছে না, সিবিআই ইডি, এটাকে কিভাবে দেখবেন স্যার আপনি?
হুম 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 না না না, আমি আপনাকে বলি যে এরা যেতে পারছে না, না যায় না, কথাটা যদি এইভাবে বলেন যায় না। এই যে আমি বারবার বলছি ভারত সরকারের যে অন্যতম দুটো উইংস, যারা one of the extreme organisation in India and also world, এই এই এক্সট্রিম অর্গানাইজেশনগুলো কেন বলুন দেখি কালীঘাটের কাকুর কোকিল কণ্ঠকে শুনতে দেয় না, আমরা জানতে পারি না।
হুম, একদম।
এদের তদন্তে কেন বলুন দেখি অপা ঘপা, হ্যাঁ, এই জুটিতে লুটিপুটি খাওয়ার যে লোকগুলো, যারা জনগণের গ্রাসাচ্ছাদন, চাকরি, সাধারণ মানুষের জীবন জীবিকাকে সরাসরি সরাসরি লুটে নিয়েছে, তাদের বিরুদ্ধে কোনো রকম কিছু আলটিমেটলি সাবমিট করতে পারে না। তার কারণ এটা বৃহত্তর একটা ইনঅ্যাভয়েডেবল পলিটিক্যাল কম্পালশন, যেটাকে বাংলায় তর্জমা করলে দাঁড়ায় অনিবার্য রাজনৈতিক অভিসন্ধি বা কম্পালশন, এটা সেন্ট্রালের সাথে স্টেটের। এই কারণে দেখবেন নির্লজ্জের মতন ইডি সিবিআই হাজার হাজার বার হাইকোর্ট সুপ্রিম কোর্টের গালাগালি খেয়েও তারা এগোয় না। আপনার মনে নেই যে এই ইডি এই সিবিআই কে কতবার ভর্ৎসনার শিকার হয়েছে হতে হয়েছে হাইকোর্টে?
হাইকোর্টে।
মনে আছে আপনার?
ঠিক ঠিক
ইভেন একবার তো ইডির সর্বোচ্চ কর্তা, সিবিআই সর্বোচ্চ কর্তাকে ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিল তদন্তের থেকে, হাতে পায়ে ধরে তারা ঢুকেছে।
ঠিক,
কারণ আমি বলছি পুরো এন্টার প্রসেসটায় শুধু এই যে রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা বলছেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তো একদিন বলেছিলেন এ রাজ্যের পুলিশের এক ইঞ্চি ভুঁড়ি বাড়লে তার নাকি খবর থাকে, এ রাজ্যে পাতা পড়লে তিনি নাকি খবর পান। তাহলে আপনি বিশ্বাস করেন এ রাজ্যে এত বড় বড় পুকুর চুরি হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী জানে না? আর যদি জেনেও বা থাকেন, তারপরে কোন জাদু বলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বালু মানে এই জ্যোতিপ্রিয় মল্লিকদের খাদ্য দপ্তর থেকে সরিয়ে দেওয়ার পরেও তাদের আরেকটা বড় পোস্টের রেখে দেন, যেটা খাদ্য দপ্তরের সাথে অনুষঙ্গ রাখার প্রায় নামান্তর। কেন বলুন দেখি? তার কারণ এই জাস্ট মানুষের পুরো মানে অভিযোগ, মানুষের ক্ষোভ, সেটাকে নমিনাল করতে গিয়ে এদেরকে সোকল সরাতে হয় ঠিকই, কিন্তু আলগাভাবে লাগিয়েও রাখতে হয়, কারণ এরা তো তার টাকা পয়সা তুলে দেওয়ার একটা সোর্সও বটে, উৎস, পঁচাত্তর পঁচিশের উৎস যেটা দোলা সেন দুলে দুলে বলেছিলেন যেটা, তাই না?
একদম। এই
ফলে একদম ফলে আমার কাছে দুটো প্রশ্ন যে যে সেন্ট্রাল গভর্নমেন্ট তার কো-ফেডারেল স্ট্রাকচারে মানুষের জীবন জীবিকার যে ধ্বংস করছে কোন একটা স্টেট গভর্নমেন্ট এইভাবে, তাদের বিরুদ্ধে যেখানে মামলা করা, তাদের বিরুদ্ধে কোনো ইনিশিয়েটিভ নিয়ে অ্যাকশন নিয়ে তাদেরকে বাঁচানো, সেটা যাদের জরুরি দরকার ছিল সেটা তারা করেননি।
করেন।
ভারতে তো এমন অনেক উদাহরণ আছে যে স্বাধীনতার পরে সেন্ট্রাল গভর্নমেন্ট তার মানবিক মুখ দেখিয়ে কোনো একটি রাজ্য সরকারের মানে ঘৃণ এই ধরনের অপরাধ দিনের পর দিন চলতে দেয়নি, তাদেরকে ক্ষান্ত করেছে, তাদেরকে আটকেছে। কিন্তু আমরা যে সেন্ট্রাল গভর্নমেন্টকে দেখতে পাচ্ছি, সত্যি কথা বলতে বিজেপির এ রাজ্যের বহু সমর্থককে আমি টিভি প্রোগ্রামে গিয়ে হতাশার সুর দেখতে পেয়েছি তাদের মনে। আপনি ভাবতে পারবেন না যে তারা তো দিনান্তে সারাদিন পরিশ্রম করে মাঠে ময়দানে রাজনীতিটা করে, উপর লেভেলের নেতারা যখন এই ধরনের মানে কতগুলো অ্যাসোসিয়েশন তৈরি করে নিজেদের গোপন আতাত, তখন তাদেরও মনোবলটা কিন্তু হারিয়ে যায়।
একদম একদম।
কারণ আখিরে তাদের উপরেই কিন্তু হামলাটা প্রথমে হয়, নেতাদের উপরে কিন্তু হয় না। তারা তো ফোর্স নিয়ে সোনো পাউডার মেখে দামি দামি এসইউভি করে ঘুরে বেড়ায় সেন্ট্রাল বাহিনীর সাথে।
একদম।
সাধারণ কর্মীরা তো তা করে না, পারে না, পায় না। ফলে তারা মার খাচ্ছে, অথচ উপরে সেটিং হয়ে যাচ্ছে। এটা তো চলতে পারে না, তাই না বলুন?
ঠিক ঠিক ঠিক, একদম। ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ স্যার।